আজকে একটা মজার ঘটনা ঘটেছে, আমার নিজেরও হাসি পাচ্ছে খুব। এই যে এখানে দেখো এলসার জামা, ও যেগুলো পরে এখানে ধুয়ে দেওয়া হয়েছিল। এই যে এখানে মেলা আছে, এখানে মেলা আছে। আর আমাদের বারান্দাটা দেখতে পাচ্ছ, এখানে একদম রাস্তার ধারে। এই যে অটো টোটো সব এদিকে যাওয়া আসা করে। এই কিছুক্ষণ আগেই হঠাৎ দেখি আমি রান্না করছিলাম, মেন দরজায় একজন এসছে, ও দিদি ও দিদি করে ডাকছে। কি হলো? বলছে এই ঘরে বাচ্চা হয়েছে না? না না বাচ্চা হয়নি তো। এই যে আমাদের ছোট্ট বাচ্চাটা এখন শুয়ে আছে। এই বাচ্চাটা বাড়ায় দরজার সামনে বসেছিল, ওই জন্য আমার দরজাটা খোলা ছিল, গেটটা বন্ধ ছিল, দরজাটা খোলা ছিল। হঠাৎ তো দেখলাম যে ঘরে চলে গেছে। আমি আওয়াজটা শুনে বেরিয়ে এলাম, এসে ওরা এরকম জিজ্ঞাসা করলো, না বলতে ওরা চলে গেল। আর শুনতে পেয়েছে এলসা ঘর থেকে চিৎকার করছিলো, বুক বুক করছে, আর শুনতে পেয়ে আবার চলে গেল। আমি তাড়াতাড়ি করে বারান্দায় গেলাম, গিয়ে দেখছি ওরা খুব হাসছে। আমাকে বারান্দায় দেখেছে, দেখে তখন বলছে যে ও এগুলো তোমার কুকুরের জামা, মানে ওরা জামাগুলো দেখে এসছে, ছোট বাচ্চা হয়েছে, ছোট ছোট জামা মেলা আছে। ও তোমার বা কুকুরের জামা, ওই জন্য তাহলে এগুলো খুব সুন্দর তো ছোট ছোট জামা। নিজেরা নিজেরাই হাসাহাসি করতে করতে চলে গেল। এটা আমাদের ছোট্ট বাচ্চা, ছোট্ট বাচ্চার জামা এগুলো সব। না গো কি হয়েছে? হুম আজকে দেখো দিদি বাবা কেউ নেই, আজকে বাবা অফিস চলে গেছে, দিদিও ক্লাসে চলে গেছে। এখনও কিছু করার খুঁজে পাচ্ছে না। এতক্ষণ ঘুমালো, ঘুমিয়ে ঘুমিয়ে উঠে ভাত খেয়েছে। আজকে ভালো করে খেলো না, আজকে খাইয়ে দিতে হলো ভাতটা। বুঝছো, আজকে ভাত খাওনি? বাড়ি থেকে সবাই যেই চলে যাবে আর ওর মন খারাপ শুরু হয়ে যাবে। চলে আসবে দিদি, ক্লাস হয়ে যাবে একটু পরে চলে আসবে, বুঝেছ? হ্যাঁ।